ইতিহাস সমৃদ্ধ জনপদ নেত্রকোনায় রয়েছে বিস্তীর্ণ হাওর। পাহাড়ি সীমান্ত দুর্গাপুর, কলমাকান্দা, লেখক সাহিত্যিক হুমায়ূন আহমেদের কেন্দুয়ার রইল বাড়ির দুর্গসহ জেলার ১০ উপজেলায় রয়েছে নানা ইতিহাস। সবগুলো স্থানে যেতে জেলা শহর থেকে গড়ে ৩০ থেকে ৫০ কিলোমিটার দূরত্ব। কিন্তু সেই পরিকল্পনা নিয়ে এখানে গড়ে ওঠেনি পর্যটন কেন্দ্র কিংবা সড়ক সহ হোটেল মোটেল। তবে হাওর উন্নয়নের নামে netrokona ৪ আসনের সাবেক সংসদ সদস্য সাজ্জাদুল হাসানের গ্রামের বাড়ি মোহনগঞ্জের ছেঁচড়াখালী গ্রামে গড়ে তোলা হয় পর্যটন কেন্দ্র, যা মোহনগঞ্জ থেকেও ১৫ কিলোমিটার দূরে। যাতায়াত ব্যবস্থা ভালো না হওয়ায় এই পর্যটন কেন্দ্রের প্রতি আগ্রহ নেই ভ্রমণ পিপাসুদের। গত এক বছরে মাত্র ৬৮ জন ভাড়া নিয়েছেন পর্যটনের কক্ষ। এতে উদ্বোধনের পর থেকেই লোকসান গুনতে হচ্ছে। এমনকি বিনোদন কেন্দ্রের মতো ২০ টাকা মূল্যে টিকিট বিক্রি করেও আয় করতে পারছে না কর্তৃপক্ষ।
দুর্গাপুর কলমাকান্দা এখান থেকে যাওয়া অনেক টাফ, এটা আসলে সম্ভব না।
টুরিস্ট নাই বলতে চলে, এক দুজন আসছে টুরিস্ট দেখতে, কিন্তু তাহা দেখার মতো কিছু নাই। আর এরপরে আর কেউ আসে না।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
সচেতন নাগরিকরা বলছেন, উন্নয়নের নামে নিজ গ্রামে guest house হিসেবে সরকারের অর্থ অপচয় হয়েছে।
এখানে পর্যটন কেন্দ্র করার ফলে পর্যটনের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা আসলে ব্যাহত হচ্ছে। দুর্গাপুর কলমাকান্দা করলে অনেক বেশি উপকৃত হতো।
অবকাঠামো বাস্তবায়নকারী প্রতিষ্ঠানের কর্মকর্তা বলছেন, এটি সঠিক জায়গায় না করায় সরকারের অর্থের অপচয় হয়েছে। সরকারি চাপ থাকায় বাধ্য হয়ে প্রকল্পটি বাস্তবায়ন করতে হয়েছে।
ওটা আসলে আমাদের lged মন্ত্রণালয়ের না, অন্য মন্ত্রণালয়ের কাজ। আমাদের বলছে যে কাজটা বাস্তবায়ন করে দিতে, আমরা কাজটা বাস্তবায়ন করে দিচ্ছি।
পর্যটন কেন্দ্রটি নির্মাণে ৮ কোটি ১৬ লাখ টাকা ব্যয় হয়। সময় সংবাদ, netrokona.